না।
দেখো ছাগল দেখাচ্ছে তোমাদের।
ওই
লাস্টে দেখো এই দোকান থেকে ভালো তো লাগছে ব্লুটা, আমার ব্লুটা ভালো লাগে। এসেছিলাম একটু রিলস করতে, আর এটা হলো আমাদের নিমন্ত্রণ বাড়ি। তো আমরা এখন দেখো পরীক্ষা চলছে, ওদের পড়াশোনা সবকিছু চলছিল, আর এখন রেডি হয়ে বেরোচ্ছি, যাব হলো অন্নপ্রাশন। মানে কি বলবো, পরীক্ষার মুহূর্তে বলি যে কোথাও যাব না কোথাও যাব না, কিন্তু সে বেরোতেই হয়। তো তাড়াহুড়ো করে, আরে বাবা ঠিক আছে বার্থডে হোক অন্নপ্রাশন হোক একই ব্যাপার, তো কোথাও যাবো না যাবো না করে তাও তাড়াহুড়ো করে এই যে জাস্ট চুড়িদারই পরলাম। চুড়িদার বলতে একটা ওয়ান পিস আর কি, লং ওয়ান পিস, তো এই পরে নিলাম। শাড়ি মাড়ি আর পরলাম না, তবুও দেখো একটু লিপস্টিক কাজল ছাড়া তো আর হয় না। চুলটা বেঁধে নিয়েছি কারণ অনেকটা দূর স্কুটি নিয়ে যেতে হবে। তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। আর সকালে টুকটাক কাজকর্ম সেভাবে তোমাদের সাথে শেয়ার করিনি আজকে। তো পরীক্ষা নিয়ে বসেই ছিলাম, আর এসেছিলো, তো মাসি টুকটাক কাজকর্ম করে গেছে, তো এখন বেরোচ্ছি, সাথে থাকো।
কোথাও রেডি হয়ে বেরোবো আর যদি হয়ে যায় লেট, তারপরে গেট পড়ে যায়, তখন সত্যি রাগ হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের এই সাইডে বাড়ি, ওটা মেনে নিতেই হবে। তারপর ছিল আজকে বৃহস্পতিবার, সব দোকান পাশান এমনিতেই বন্ধ, কিন্তু তারপর বেজে গেছে আড়াইটে, তো বন্ধ তো এমনিতেই হয়ে যাওয়ার কথা। তো আমি ভাবলাম ভিতরে হয়তো দুটো একটা দোকান খোলা পাবো। তো এই দোকানটায় দেখছি খোলা, আর এখানে বেবিদের ড্রেস ভালোই পাওয়া যায়। এর আগে আমার ছেলের জন্যও নিয়েছি, মেয়ের জন্যও নিয়েছি।
দেখো পুরো বাজার বন্ধ, কোথাও কোনো দোকান খোলা নেই, কারণ আজকে হলো বৃহস্পতিবার। তো এই দোকানটা খোলা ছিল, তো একটা শীতের ড্রেস নিয়ে নিচ্ছে। করবো কোনো কাজ তো কর। এই তিনটেই আছে,
এই যে আর দুটো।
মানে এই যে এই ধরনের কালারে হচ্ছে, একটু অন্য টাইপের কালার হবে না?
না, এগুলোই হবে।
ভালো তো লাগছে ব্লুটা, আমার ব্লু কালার ভালোই লাগে,
এটা হেভি লাগছে,
একটু বড় নয় ভালো।
এটা তো হেভি লাগছে।
এটা না আমার একটা সুন্দর ছিল।
তো দেখি এটা কেমন লাগছে।
তোর এইটা পছন্দ, এই ব্লুটা?
হুম,
হ্যাঁ এটাই ভালো লাগছে, দেখো ম্যাচ খাচ্ছে, ভালো লাগছে।
তো চলো, এটাও ভালো লাগছে না?
আমার তো এটা
না এটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে, এটা ভালো লাগছে,
একই একই প্রাইস সব, এটা বেশি।
হুম, এটা একই প্রাইস।
উলের এটাই ভালো লাগছে।
এখানে লেখা
কত?
বোনও বারবার ফোন করছে, কারণ ও রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছে, একদম ওদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে স্কুটিতে করে।
তোর
তো ও এখন নতুন স্কুটি চালানো শিখেছে বলে সমস্যা নেই, তো আমরা সব সে জায়গা যেতেও পারি। তারপর যাব প্রথমে নিজেদের বাড়ি, তারপরে দুজনে মিলে আমরা চলে যাব। তো বাড়িতে এরা এখনো রেডি হয়নি, তো বললাম তোমরা ঠিক আছে রেডি হতে থাকো আর আমরা চলে যাই, পরে রেডি হলে পারে আমাকে ফোন করবে, আমি এসে নিয়ে যাব।
আবৃতা আয়, আমরা চলে যাই, ওরা রেডি হোক পরে যাবে। মন্দিরে যাবি?
এখানে এসে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি, কারণ অনেক ছাগল পেয়েছে, ছাগলের বেবিও ছিল।
দেখো ছাগল দেখাচ্ছে,
তো আমরা দুটো ইউটিউব ভিডিও করে নিলাম এখানে। তারপর আবার খেতে ডাকলো, তারপর আমরা খেতে বসেও গেছি।
অনেকগুলো ছাগল।
তো আমি বসেছিলাম, সবে চিপস দিয়েছিল, এবার ওরা ফোন করছে যে আমরা রেডি হয়ে গেছি নিয়ে যাও।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তো আমি তাড়াতাড়ি করে ওদের নিতে গেলাম। তারপর ওদের নিয়ে এসে দেখলাম সূর্যটা ডুবেই যাচ্ছে। তারপর আমরা দু একটু এখানে ফটো একটু ভিডিও করলাম। তারপর এখন আমি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো। তো এখানে না এসে আমরা কিছু ভিডিও করেছিলাম, ডিলিট হয়ে গেছে, তো পুরো ভিডিও তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো অনেক ভিডিও মানে যতটা পেরেছি তাই ততটাই দেখালাম। তারপর চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে কোথায় যাব কি করব পুরো ভিডিওটাই শেয়ার করব। তো সাথে থাকো, পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। আর এখানে কিন্তু আমরা যে রিলস করেছিলাম সেটাও ডিলিট হয়ে গেছে, কি বলবো। আর তারপর চলে এলাম রাত্রেবেলা আবৃতাদের বাড়ি।
দেখো এখন নিমন্ত্রণ বাড়ির থেকে আমরা এইখানে এসেছি। এখান থেকে আবৃতা যাবে ডাক্তার দেখাতে বাদকুল্লাতে, তাই ওদের সাথেই যাচ্ছি। আর এখানে আমার বোন আবার একটা শাড়িও আমাকে গিফট করলো। ও ভালো লাগছে, অবেলা করে খেয়েছি তো ভালো লাগছে না এখন, তাড়াতাড়ি করে।
তোর মার বানানো হয় না, এটা পড়েছ।
কোনটা? ও বাবা, সেই সোয়েটারটা বল আমি বানিয়েছিলাম, দাও তোমাদের দেখাচ্ছি।
তোর মার বানানো
মনেই নেই বল, ফেদার্সের পড়িস না এখন আর বল এটা।
তখন তোরা ছিলি না, আমি পড়ি। হ্যাঁ, শীতে খুব শীতে খুব আমি এরা যত্ন করে রেখেছি।
ও সেই নে এটা পরে যা।
কি ছেলে মেয়ে সবাই করতে পারে।
কত কিছু বানাতে পারতাম। এই সোয়েটার আমি বানিয়েছি বললে বিশ্বাসই করে না আমার মেয়ে।
আমার মেয়েকে বললে বলে তুমি তাহলে আমাকে এখন কেন বানিয়ে দাও না, কি বলো তো এখন না সেই মানে ধৈর্যটাও নেই, টাইমও নেই, আর পাশে যদি কেউ থাকে বানাচ্ছে বা একটু বলে দিচ্ছে তাহলে কিন্তু আবার দিব্যি করা যায়। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম বাদকুল্লাতে। ও আবৃতার ওষুধ নেবে, আর এখানে ওরা এসে আবার মঞ্জিলিসে ঢুকলো, যে এখানে আবার কি সব অর্ডার করলো। তো আমি বোনকে বললাম আর করতে হবে না, ওই কিনে দিল। তারপরে আমিও এখানেই বসেছিলাম যে একটু স্কুটির উপর, ভালো লাগছে না আমাকে দেখে বুঝতেই পারছো। তারপর আবার ডাকলো কি খাবি, বললাম আমি কিছুই খাবো না, ওরা যা নিচ্ছে নিচ্ছে।
কিছু যেতে হবে না, চল।
তারপর ওরা আর কি যে যার মতো কিছু নিল।
না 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 না
আর তারপরে আমি বললাম যে কিছুই খাবো না, চল এখন বেরিয়ে যাই। তো তারপরে আমরা আবার কোল্ড ড্রিঙ্কস নিলাম। তো আমি বলছি যে তাহলে তুই কিছু খা, তো বলছে ও কিছু খাবে না। তারপর একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, তো সেটাই খেলাম। এখানে বেশ পেস্ট্রিগুলো বেশ নানান রকম ফ্লেভারে পাওয়া যায়, তো বাচ্চাদের তো আর কি এইসব খেতেই ভালোবাসে। আমার মেয়ের তো মানে ভাত দিলে ওর ভাত দেখলেই ওর ভয় লাগে, শুধু এইসব উল্টো পাল্টা খাবার দাও তাহলে ও ভীষণ খুশি। আর তোমরাও দেখেছো ওর জন্মদিনে ওর জন্য ওর দাদা এইসবই বেশি করে নিয়ে এসেছিলো, যেটা খেয়ে ও শান্তি পায় আর কি। ওর মানে ভাত খেতে একদমই ভালো লাগে না, তো বলছে রাতে গিয়ে আমি কিন্তু আর ভাত খাবো না।
না দেখি। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আর ওরা ওটা খাচ্ছে হাত মুখ ধুয়ে। আর আমার শরীরটা সত্যি কথা বলতে আমি যেতামই না, কিন্তু একদম নিজেদের ভিতর না গেলেও নয়। শরীরটা দেখতে পাচ্ছ প্রচণ্ড শরীরটা খারাপ, সে আর কি বলবো, শরীরটা প্রচণ্ড খারাপ। তো যাই বলো, জামা প্যান্টগুলো সরিয়ে দিতে হবে। আহ শরীরের অবস্থা দেখতেই পাচ্ছ, শরীরটা সত্যি বলছি প্রচণ্ড খারাপ। আমার বোন দেখেও বলছে যে তোর শরীর তো খুবই খারাপ হয়ে গেছে, মানে শরীরটা মানে নানান দিকে সমস্যা, শরীরটা প্রচণ্ডই খারাপ। মানে হট করে ঠান্ডাও লেগে গেছিলো কদিন ধরে, শরীরটা একটু খারাপ খারাপই ছিল। তো খাওয়ার পরে আবার চলে আসলাম, সেটাও ভালো লাগছে না। তো যাই হোক, তেমন কিছুই তোমাদের ব্লগে শেয়ার করতে পারলাম না, তো যেটুকু ছিল এইটুকুই ছিল। আমি আর কিছু বলতেই পারছি না। চলো এখন আমি এন্ড করবো না পরে করবো সেটাও বলতে পারছি না, শরীরের অবস্থা এতটাই খারাপ। তো বাড়ি চলে এসেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরে দেখি টাইম পেলে পরে কথা বলছি। ওকে।